এই রাকিব, তুই কাকে বিয়ে করেছিস? একটা যাত্রা দলের মেয়েকে তুই এবারে বউ করে এনেছিস কোন সাহসে?
বেয়ান সাহেবা, আপনি রেগে যাচ্ছেন কেন? যাত্রা তো খারাপ না, যাত্রা যারা করেন তারা তো শিল্পী, শিল্পীরা তো খারাপ না।
দয়া করে আপনি বেরিয়ে যান।
দীর্ঘদিন ধরে কাজ করছেন এই ইন্ডাস্ট্রিতে। তো বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সহকারী পরিচালক হিসেবে কাজ করার সময় শাবানা আপা বা আলমগীর ভাইয়ের সঙ্গে আপনার কাজ হয়েছে কিনা কোনো ছবিতে?
না, শাবানা ম্যাডামের সাথে আমার কাজ হয়নি। আমি যখন এসেছি তখন শাবানা ম্যাডাম খুব অল্প দিনে আবার বিদায় হয়ে গেলেন।
আচ্ছা।
আর আলমগীর ভাইয়ের সাথে আমার একটি ছবিতে কাজ হয়েছিল।
আচ্ছা, ছবিটির নাম বলুন।
ছবির নাম হচ্ছে স্ত্রীর মর্যাদা।
হুম।
এর প্রডিউসার ছিলেন বন্ধন মানচিত্রের শফি ভাই।
আচ্ছা।
যাত্রা দলের একটা মেয়ে এসে মাকে পর করে দিল, আমার কোনো মূল্য নেই তোর কাছে।
মা,
তুই যদি আমাকে ছাড়া থাকতে পারিস, আমিও তোকে ছাড়া থাকতে পারবো। তুই জীবনে আর এই বাড়িতে পা রাখবি না। যা, এই মুহূর্তে বেরিয়ে যা।
স্ত্রীর মর্যাদা চলচ্চিত্রে আপনি সহকারী পরিচালক হিসেবে কাজ করেছেন, এই ছবির শুটিং এ কোনো স্মৃতিচারণ বা কোনো ঘটনা?
হ্যাঁ, ওখানে কাজ করতে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে আমরা তখন তো সেই প্রজন্মের যারা ছিল তাদের সাথে কাজ করেছি, ওদের স্টাইল ছিল একরকম।
হুম হুম হুম।
আর যখন আলমগীর ভাই এবং ববিতা ম্যাডাম, ওই ছবিতে ববিতা ম্যাডাম ছিলেন, তো এনাদের সাথে কাজ করতে গিয়ে আমি একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমার হলো।
আচ্ছা। জি।
সেটা হলো যে প্রথম দিন শুটিংয়ে যখন আসলাম, আসার পরে ওনারা কাজ করবেন রাত ৮টা পর্যন্ত, এর বেশি কাজ করতে পারবেন না, এখন যেহেতু বয়স হয়ে গেছে তো ওনারা এর বেশি পারবেন না।
আচ্ছা। আচ্ছা।
আর সকালবেলা আপনি যদি ভোর ৬টাও ডাকেন ওনারা চলে আসবেন, ঠিক ৬টা চলে আসবেন, এদিকে কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কিন্তু ওদিকে রাত ৮টার পরে ওনারা কাজ করেন না। এটা যখন তাদের সাথে চুক্তি হয় তখনই তারা কিন্তু এই কথাটি বলেছিলেন।
জি। আচ্ছা।
তো যখন ৮টা বাজে তখন আমরা প্যাক আপ করে দিলাম। প্যাক আপ করে দেওয়ার অন্তত আধা ঘন্টা হয়ে গেল, আমি সেটে কাজ করছি। হঠাৎ করে ওই আমাদের মেকআপ ম্যান সে এসে আমাকে বলল যে আপনাকে আলমগীর ভাই ডাকে।
হুম হুম।
আমি বললাম যে আলমগীর ভাই কি এখনো যায় নাই? না। তখন আমি মেকআপ ম্যানে গেলাম, যাওয়ার পরে উনি বললেন যে বসো। বসলাম। দেখো তোমরা তো এটা নিয়ে কাজ করছো, তোমারও দোষ আমি দেবো না, আমরা যেভাবে কাজে অভ্যস্ত এটা তোমাদেরকে আমাকে বলতে হবে।
এটা কি সকালে না রাতে?
এটা রাতে শুটিং ৮টায় প্যাক আপ হয়ে গেছে, তারও আধা ঘন্টা পর।
আচ্ছা। ওকে, ওকে।
এতক্ষণ আধা ঘন্টা কিন্তু মেকআপ আমার অপেক্ষায় ছিলেন।
আচ্ছা।
তো বলে যে এখন তোমাদের তো দোষ দিয়ে লাভ হবে না, কারণ এখনকার প্রেক্ষাপট তো অন্যরকম হয়ে গেছে, আমরা তো এভাবে কাজ করতে অভ্যস্ত না।
হুম হুম।
তা আগামীকালকে আমরা কি কাজ করব সেই কাজের সিকোয়েন্সগুলো তুমি আমাকে ফটোকপি করে দেবা, একদিন আগে আগে তুমি করে দেবে এটা।
আর কি কি লাগবে না লাগবে ড্রেস, এটা তোমরা তো ফোনে বলে দাও, তো এই ফোনে বললে আসলে অতটা আমরা বুঝি না, একদম সামনাসামনি বসে ডিসকাস করে দেবা, তাহলে হবে কি আমার জন্য সুবিধা হয়।
Okay, fine.
আর বিশেষ করে সিকোয়েন্সটা যখন হাতে থাকবে তখন আশা করি বেশি কিছু বলতে হবে না।
হুম। আচ্ছা।
আচ্ছা, ববিতা ম্যাডাম বসেছিলেন, পরের দিন শুটিং ছিল আমাদের ওই হাসপাতালে। ববিতা ম্যাডাম তখন প্রেগনেন্ট অবস্থা, হাসপাতালে ওনাকে আমরা ইন করাবো।
ওকে।
তা আমরা কি করি জানেন, পেটের নিচে ওই ড্রেসম্যান কাপড় টাপড় ঢুকাই দিয়ে পেটটা উঁচু করে দেয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ববিতা ম্যাডাম তখন বললেন যে এরকম সিকোয়েন্স থাকলে আমাদেরকে আগে বলবেন, আমাদের কাছে সব ম্যাটেরিয়াল আছে, বাসায় আছে, শুধু প্রিপারেশনটা দিতে হবে।
ওকে। রাইট।
তো আমি ওনাকে প্রিপারেশনটা দিলাম। পরের দিন আমি দেখলাম যে উনি ঠিক সেট টেট করে যখন আসলেন, একদম মনে হচ্ছে অরিজিনাল একটা গর্ভবতী মহিলা, একদম অরিজিনাল।
বাহ!
আচ্ছা, তারপরে আলমগীর ভাই যখন বাসা থেকে বের হইতেন তখন ফোন দিতাম, শফি আমি কিন্তু বাসা থেকে বের হলাম।
হুম।
আচ্ছা, সোনারগাঁ যখন ওখানে মোড়ে আসতেন, সোনারগাঁ হোটেলের সামনে, ওখানে ফোন দিয়ে বলতেন, আচ্ছা শফি আমাদের মেকআপ রুম কত নম্বর?
আচ্ছা। হুম, হুম।
যে ভাই 6 নম্বর।
আচ্ছা।
আচ্ছা, মেকআপ রুমের ভিতরে ঢুকে ওরা বলতেন, শফি তুমি একটু ফ্রি থাকলে একটু মেকআপ রুমে এসো তো, আমি চলে এসেছি।
ওকে, ওকে।
এই যে সিনসিয়ারিটি ওদের, এই সিনসিয়ারিটি আমি বিগত জীবনে পাইনি, পরেও এসে পাইনি। শুধু ওনাদের লাইফ, অর্থাৎ আলমগীর ভাই আর ববিতা ম্যাডামের ক্ষেত্রে আমি দেখলাম এটা একদম সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। আর এটা দেখে আমি খুব মুগ্ধ হলাম যে আসলে কাজের সিস্টেমটা এরকমই হওয়া উচিত, আমরা আসলে ভুল পথে রান করছি।
স্ত্রীর মর্যাদা চলচ্চিত্রের কোনো স্মরণীয় গান বা কোন দৃশ্যটা আপনার কাছে ভালো লাগে এই ছবি?
আসলে ছবির তো সব দৃশ্যই আমাদের কাছে ভালো লাগবে, কারণ আমরা তো মেকিং, হ্যাঁ আমরা তো মেকিং এর ঘরের লোক।
অবশ্যই। মেকিং করেছেন নিজের সন্তান।
অবশ্যই আমরা যে ভালো না হলে তো আমরা কাজই করবো না, এটাই তো হিসাব।
জি। Right, right, right.
তো এখানে স্মরণীয় বলতে তেমন কিছু নেই, শুধু ব্যক্তিগতভাবে যে কথাগুলো আমি বললাম এই কথাগুলো স্মরণ রাখার মতো।
যে কোনো মানুষকে হত্যা করতে পারে। তোমাকে আমি সেইভাবে তৈরি করেছি, আর তাই তোমার মতো একজন ক্রিমিনালের হাতে আমার মেয়েকে আমি তুলে দিতে পারি না। অবাক হচ্ছে? হ্যাঁ
না, আমার মতন একজন সৎ ছেলেকে আমার দারিদ্রতার সুযোগ নিয়ে আপনি আমাকে ক্রিমিনাল বানিয়েছেন।
আর ছবি যে গতিতে হয় সেই গতিতে শেষ হয়েছে।
জনপ্রিয় কোনো গান রয়েছে কিনা এই ছবিতে আপনার জানা মতে?
না, এই ছবিতে সুপারহিট কোনো গান নেই।
ভালোবাসার চেয়েও
অনেক বেশি প্রিয়,
আমার কাছে তুমি
প্রাণের চেয়ে দামি,
তোমারই প্রাণে মিশেছি, তোমাকেই ভালোবেসেছি।
বনে আগুন মনে আগুন,
তোমায় পেয়ে হলাম
আচ্ছা। ব্যবসা কেমন করেছিল ওই সময়?
ব্যবসা মোটামুটি মোটামুটি, আহামরি কিছু না, ফ্লপও হয়নি, হিটও হয়নি, মোটামুটি।
মোটামুটি। বাহ! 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 দারুণ। তো এই ছবিতে যেহেতু ববিতা ম্যাডাম ছিল, ববিতা ম্যাডাম সম্পর্কে কিছু বলুন।
ববিতা ম্যাডাম ছিলেন একটু রিজার্ভ, উনি সবসময় নাকি এরকমই থাকেন না, আমি যা শুনেছি ইতিপূর্বে উনি একটু রিজার্ভ থাকেন, সবার সঙ্গে খুব একটা বেশি কথা বলেন না, দেখা হলে একটু মুচকি হাসি, সেই হাসিটাও একটু আর্টিফিশিয়ালি মনে হয়, কিন্তু ওই হাসিটা না দিলেও নয়, কারণ কেউ যদি সালাম দেয় কিংবা একটু ইশারা করে তো তার তো জবাবটা একটা দিতেই হবে।
ওকে। আচ্ছা। হুম। আচ্ছা। <giggles> রাইট।
তো এটা অহংকারও বলছি না, এটা অহংকারও না, অহংকার করলে তার এতদিন সিনেমায় টিকে থাকতে পারতেন না।
ওকে। রাইট।
এটা হচ্ছে এক একজনের এক একটা ক্যারেক্টার, কেউ কথা একটু বেশি বলে, কেউ কথা একটু কম বলে, কেউ খুব ওপেন, কেউ একটু সিক্রেট।
হুম, হুম। হুম, হুম।
এটা আসলে এক একজনের ক্যারেক্টার এক এক রকম।
বাহ!
তো ববিতা ম্যাডাম একটু সাইলেন্ট ছিলেন, খুব বেশি গল্প গুজব হই হল্লা এগুলো তো উনি ছিলেন না।
আচ্ছা।
আলমগীর ভাই মোটামুটি একটু গল্প গুজব করতেন। তো ওনার সাথে আলমগীর ভাই কিন্তু সবার সাথে মিশতেন, গল্প করতেন এবং সবার দিকে একটু খেয়াল রাখতেন, কার কি হলো, কি অবস্থা, এটা এখানে কেন, ওটা ওখানে কি, মানে সব দিকে একটা নজর ছিল, কারণ উনি তো একজন ডিরেক্টর।
হুম, হুম। রাইট। হুম, হুম। রাইট, রাইট। হুম।
তো অ্যাজ এ ডিরেক্টর উনিও কিন্তু লক্ষ্য করতেন যে এই জায়গায় এটা দিলে ভালো হতো, ওই ফ্রেমগুলো দেখে উনি বুঝতে পারতেন।
জি।
তো ওখানে যেটা ত্রুটি থাকতো ওগুলো হয়তো উনি ধরে দিতেন। এটা খারাপ কিছু না, এটা একটা টিম ওয়ার্ক।
জি, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই টিম ওয়ার্ক, সবার ইনভলভমেন্ট থাকতে হবে, তাহলে একটা ভালো সিনেমা করা সম্ভব।
হ্যাঁ, অবশ্যই। রাইট।
তো উনি কোনো শটের ক্ষেত্রে বা অন্যান্য কিছুর ক্ষেত্রে উনি কোনো সময় মাতব্বরি করতেন না।
হুম, হুম।
তবে যেটা ওনার কাছে একটু অড লাগতো যে না, এখানে একটা চেয়ার দিলে, চেয়ারের পাশে একটা ইয়ে দাও, ওই যে ওই খাটের পাশে একটা ফুলদানি দিয়ে দাও, ভালো লাগবে।
হুম, হুম।
হ্যাঁ, ওটা আমরা করতাম।
হুম।
এই কাজগুলো উনি করতেন আর কি। অর্থাৎ উনি চোখ বুলাতেন সব দেখে যে হ্যাঁ ঠিক আছে, ওকে, ফার্স্ট ক্লাস। আর দেখতেন যে না এখানে ঠিক নেই, উনি বলতেন যে এই জায়গা একটু ঠিক করে।
তো ববিতা ম্যাডামের কয়েকটি গুণের কথা বলুন আমাদের দর্শকদের।
ববিতা ম্যাডামের গুণ কিন্তু এরকমই, এরকম মানে অর্থাৎ কাজের প্রতি সিনসিয়ারিটি ছিল যথেষ্ট, সময় জ্ঞানটা ছিল যথেষ্ট, এবং কাজ যখন শুরু করবেন তখন কিন্তু আর ডাইনে বামে তাকা, মোবাইল করা, এই করা সেই করা, এগুলো কোনো কিছুই না।
হুম। জি। হুম, হুম। আচ্ছা।
এবং পরবর্তী দিনের কাজগুলো কি সেটা সম্পূর্ণ মাথায় নিয়ে, আর ড্রেসের কথা বলতেই হতো না, আর বলতে হবে না।
হুম।
তারপর উনি ওনার হিসাব মতো করে ড্রেস নিয়ে আসতেন, সিকোয়েন্সের সাথে একদম ম্যাচ করা ড্রেস।
রাইট। বাহ! দারুণ।
হ্যাঁ, অর্থাৎ ওনার গল্পে একদম ভিতরে প্রবেশ করতেন।
আচ্ছা।
এই ছিল তার গুণাগুণ।
বাইরে বা গোপনে কোনো দান বা কোন রকমের এই বিষয়ে কিছু?
না, এটা আমার নজরে পড়েনি। আমি একটি ছবি করেছি তো, আমার এরকম নজরে পড়েনি।
হুম, হুম।
আর ওনার সামনেতে যাওয়ার আর কোনো সুযোগ আমার হয়নি।
আপনার আরেকটি গল্প আমি শুনেছিলাম ক্যামেরার পেছনে। সেটা হচ্ছে একদিন আপনি আসতে লেট করেছেন, আর্টিস্ট আপনাকে আইসা ফোন করেছিল যে, "শফি তুমি কোথায়?"
হ্যাঁ, হ্যাঁ, উনি হচ্ছেন সে আলমগীর ভাই।
হ্যাঁ, ওই গল্পটা একটু যদি বলতেন। আচ্ছা।
সেটা হচ্ছে যে আমি তখন বৃষ্টি হচ্ছিল, আমি ছিলাম বেগুনবাড়িতে, কাছাকাছি যদিও, কিন্তু বৃষ্টি হচ্ছিল।
হুম। আচ্ছা।
আমি বের হয়ে কোনো রিক্সা পাই না, আবার যদি ওখান থেকে দৌড়ে আমি আসি তাহলে ভিজে যাব, পুরোটা ভিজে যাব।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তখন এখানে দেখা যাচ্ছে যে আলমগীর ভাই চলে আসছেন, আমাকে খুঁজতেছেন, ফোন করছেন। ফোনের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টির মধ্যে আমি ফোনটাও বের করতে পারছি না, কারণ পানি পড়বে, ভিজে যাবে।
আচ্ছা। ওকে।
পরে আমি একটা শেল্টার নিলাম একটা ওষুধের দোকানে, ওখানে গিয়ে ফোনটা বের করে দেখি আলমগীর ভাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
পরে ফোন ব্যাক করলাম, হ্যাঁ তুমি কোথায় শফি, আমি তো তোমার অপেক্ষায় আছি। তারপর উনি অলরেডি সেটে চলে আসছেন।
আচ্ছা, আচ্ছা।
তো এই হলো ব্যাপার আর কি, মানে ওনাদের সিনসিয়ারিটি আমাদের কাছে খুব অভিভূত করেছে। এরকম সিনসিয়ার যদি সবাই থাকতো তাহলে আমাদের কাজের যে গতি এটা খুব ভালো থাকতো। আমরা প্রতিদিন যে রুটিন ওয়ার্কটা করি, দেখা যায় যে আমরা একটা চকআউট নিয়ে নামলাম যে আজকে আমি 5টা সিকোয়েন্স করব, তারপরে এইভাবে আমি আগাবো, আগালে আমার এতদিনের মধ্যে সিনেমাটা শেষ হবে।
হুম, হুম, হুম। রাইট।
কিন্তু এখন হয় কি, ওই 5টা সিকোয়েন্স আমি করতে পারি না, এই আর্টিস্টের লেট হওয়ার কারণে, বিভিন্ন অজুহাত, এটা সেটা অনেক কিছু। কিন্তু ওনারা যে পরিমাণ সময় দেন, আমরা শুনলাম যে রাত 8টা পর্যন্ত সময় দেবেন না, শুনে সবাই আটকে উঠবেন যে আরে বাবা তাহলে আমার 3 ঘন্টা এখন রয়ে গেল, এই 3 ঘন্টা তাহলে আমি কী করবো?
রাইট।
না, দরকার নেই, আপনি সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত করেন নন স্টপ কাজ।
হুম। আচ্ছা।
ওনারা কিন্তু যে আউটপুটটা দিয়ে যাবেন, এটা মনে করেন যে অন্তত 1.5 দিন আউটপুট দিয়ে যাবেন ওনারা, তাহলে আমি কেন বেশি কাজ করব?
বাহ! বাহ! দারুণ, দারুণ। রাইট।
এবং ইন টাইম জাস্ট 1টা বাজবে লাঞ্চ ব্রেক দিয়ে দেবেন, মানে ওনারা ওইভাবে অভ্যস্ত। মাঝখানে আর ওনাদের কোনো প্রবলেম নেই। কাজ করতে গিয়ে কাজ চলাকালীন অবস্থাতে ওনারা বাইরে কারোর সাথে কথাও বলেন না, কারোর সাথে গল্পবাজিও করেন না, কেউ আসলে বলে বসতে বলো পরে, এখন না, অর্থাৎ উনি কাজের ভিতরে নিমজ্জিত।
বাহ! দারুণ। আপনার আলমগীর ভাইয়ের সঙ্গে ক্যামেরার বাইরে কোন স্মৃতিচারণ বা মুহূর্ত, কোন ঘটনা?
না, ওনার সাথে বাইরে আমার খুব একটা যোগাযোগ আর ছিল না।
হুম, হুম।
আর উনিও কাজ ছাড়া এফডিসিতে খুবই কম আসেন।
হুম।
আর উনি যখন আসেন তখন দেখা গেল যে আমি নেই, আমি যখন যাই তখন উনি নেই, এই কারণে যোগাযোগটা খুব একটা হয়নি আর কি।
আচ্ছা। যেহেতু কাজের মধ্যেই অনেক কিছুই দেখেছেন তার খুব কাছ থেকে। তো তার কয়েকটি গুণের কথা বলুন।
এই যে কতগুলো, হ্যাঁ, যে কতগুলো গুণ, যেমন সময় জ্ঞানটা, কাজের প্রতি যে একটা নিষ্ঠা, সেটা প্লাস উনি অত্যন্ত একজন ভালো মানুষ, ভদ্র মানুষ, খুব তাড়াতাড়ি কারো উপর রাগ করতেন না, মুখ খারাপ তো অনেক প্রশ্ন, ওটা তো প্রশ্নই ওঠে না।
আলমগীর ভাই। হুম। হুম। গুড। বাহ!
আর উনি ছিলেন খুব দয়ালু।
দারুণ, দারুণ।
কারো যদি কোনো সমস্যা দেখেন, উনি বোঝেন যে মানুষটা খুব সমস্যার মধ্যে আছে।
হুম। আচ্ছা।
উনি নিজেই কিন্তু জিজ্ঞেস করেন যে কী সমস্যা তোমার বলো।
হুম, হুম।
কে হয়তো বলতে লজ্জা পেত, কয় না না তুমি খোলাখুলি বলো, তুমি টেনশন করো না, বলো কী হয়েছে।
রাইট।
ও হয়তো বলতো, উনি যা হোক একটা কিছু উনি দিতেন, কী দিতেন সেটা আমরা দেখিনি, তবে দিতেন। এবং আমি মনে করি যে উনি যা দেবেন, আমার মনে হয় যে ওনার চাহিদা মিটে যাবে, আশা করি।
উনি হচ্ছে এমনিতেও অনেক পরোপকারী। উনি হচ্ছে অনেকভাবে চলচ্চিত্র কর্মী বা যারা শিল্পী, পরিচালক অনেককেই সহযোগিতা করে। এরকম জানা মতে আপনার কোনো গল্প আছে কিনা? তিনি সহযোগিতা করেছেন।
হ্যাঁ, এরকম জানা মতে আমার আছে।
উনি কিন্তু প্রকাশ করতে চান না, আমি দেখছি।
হ্যাঁ, আমিও তাই চাই।
এবং উনি বলে যে কেউ কোনো ছবি তুলবে না, কেউ কোনো এগুলো বলবে না। উনি খুব গোপনে এগুলো করেন।
হ্যাঁ হ্যাঁ
একটা ঘটনা বলুন যাতে আমাদের এই দর্শক আলমগীর ভাইয়ের যারা ভক্ত তারা যেন জানে যে না, উনি মানুষটা ভিতর থেকে আরো অনেক দয়ালু।
হ্যাঁ, আমি সেটা জানি, বেশ কয়েকটা ঘটনা আমি জানি, কিন্তু এই মুহূর্তে নাম প্রকাশ করলে হয়তোবা তারা বিব্রত অনুভব করবেন।
হুম, হুম।
এই কারণে নামটা না প্রকাশ করে ভালো।
হুম।
মানে আমাদের সেটে যখন উনি কাজ করছিলেন, ওই সেটে রানিং একজন, আমরা যাদেরকে বলি
জি। উনি কি ডিরেক্টর নাকি? শুধু তার পদবিটা বলুন।
আলমগীর সাহেব,
না, না, যাকে সহযোগিতা করেছে।
না না, ও হচ্ছে একজন, আমরা তো বলি আসলে এটা ভুল বলি, ওটাকে বলা হয় আমরা বলি এক্সট্রা আর্টিস্ট, অর্থাৎ বাড়ির চাকর।
আচ্ছা, সহযোগী যে শিল্পীগুলো, জুনিয়র আর্টিস্ট, হ্যাঁ।
আমরা এটাকে বলা হচ্ছে জুনিয়র আর্টিস্ট, এটাই বলা উচিত, কিন্তু আমরা ভুল করে মেয়েদেরকে এক্সট্রা এক্সট্রা বলি, এটা আসলে ঠিক না, অবশ্য ঠিক না।
ওকে, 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 হ্যাঁ। এক্সট্রা বলি, রাইট, এটা ঠিক না, হ্যাঁ, জুনিয়র আর্টিস্ট, জি, জি, অবশ্যই।
জুনিয়র আর্টিস্ট ওই বাড়ির সে একটা কাজের মেয়ে ছিল আর কি।
Okay, fine.
তো সেই মেয়েটাকে উনি একবার দান করেছিলেন, আমি নামটা নাই বললাম, উনি একটা অনুদান দিয়েছিলেন, আমি আমার চোখে দেখা।
বাহ, বাহ।
তুমি খুব ভাগ্যবান, মায়ের মায়া মমতায় বড় হয়েছ। কোনোদিন মায়ের আদর যত্ন পাইনি। ইন্সপেক্টর, আপনার কি হয়েছে?
মাগো, তোমাকে আমি খুব দুঃখ দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বেশি বেশি করে বাংলা সিনেমা দেখুন এবং আমাদের এই Cine Lab 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।